বিএলএদের কাজে গতি আনতে সভা তৃণমূলের। সভায় ক্ষোভের সুর তৃণমূল জেলা সভাপতির গলায়। বিএলএদের নির্দেশ দিদির দূত অ্যাপে অন্তর্ভুক্ত করার সেই কাজে গতি আনতে পদাধিকারীদের নিয়ে সভা। নির্বাচন কমিশনের নির্দেশে এসআইআর চলছে রাজ্য জুড়ে। চার তারিখের মধ্যে বৈধ ভোটারদের নাম তোলার নির্দেশ। বনগাঁ জেলা তৃণমূলের তরফে নীলদর্পণ অডিটোরিয়ামে সভা। বিএলএদের কাজে গতি আনতে সভা তৃণমূলের এবং সভায় ক্ষোভের সুর তৃণমূল জেলা সভাপতির গলায়। ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জ্যোতির্ময় চক্রবর্তী। জ্যোতির্ময়, বিএলএদের কাছে গতি আনতে বা তৃণমূলের সভা?
একদম দেখো, নির্বাচন কমিশনের নির্দেশে এসআইআর চলছে রাজ্য জুড়ে। নির্বাচন কমিশন আগামী চার তারিখের মধ্যে সমস্ত বৈধ ভোটারদের নাম নথিভুক্ত করার নির্দেশও দিয়েছেন। তৃণমূলের পক্ষ থেকে বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছিল যত দ্রুত সম্ভব দিদির দূত যে অ্যাপ আছে সে তাতে অন্তর্ভুক্ত করতে হবে। এবার সেই কাজে গতি আনতেই কিন্তু বনগাঁ নীলদর্পণ ভবনে একটা যে আধিকারিক আছে, তিনি পদাধিকারী যারা আছেন তৃণমূলে, তাদের নিয়ে একটি সভা করলেন। সেখানে মন্ত্রী সুজিত বসু উপস্থিত ছিলেন এবং কিভাবে যত দ্রুত সম্ভব হয় কাজ শেষ করা যায় সে বিষয়ে কথা বলা হয়। বনগাঁ সাংগঠনিক জেলায় একাধিক বিধানসভা রয়েছে যেখানে কিন্তু কাজের গতি খুবই কম। বিশেষ করে জেলা সভাপতি বিশ্বজিৎ দাস তিনি অভিযোগ করেন যে গাইঘাটা এবং বনগাঁ দক্ষিণ, এবং তার গলায় কিন্তু ক্ষোভের সুরে শোনা যায় এবং তিনি কিন্তু এও দলীয় কর্মী নেতাদের উদ্দেশ্যে বলেন যদি কেউ কাজ করতে অনীহা থাকে তাকে সরে যেতে হবে, সেই জায়গায় নতুন কাউকে দায়িত্ব দেওয়া হবে। ফলে এই যে এসআইআর আবহে যে বিএলএদের যে কাজ, সেই কাজ তৃণমূলের পক্ষ থেকে তদারকি করে যত দ্রুত সম্ভব সেই আপ অ্যাপ রয়েছে সেখানে আপলোড করতে হবে।
হুম হুম
সেই কাজে গতি আনবার জন্যই কিন্তু সুজিত বসু বিভিন্ন জায়গায় ঘুরছে, আজকে বনগাঁ এসেছেন। তিনি আরো জানিয়েছেন যে গাইঘাটা এবং বনগাঁ দক্ষিণ যেখানে এখন পর্যন্ত প্রায় থার্টি পার্সেন্টের বেশি কাজ এগোয়নি, সেসব জায়গায় তিনি আগামী রোববার আসবেন এবং বিএলএদের কিন্তু উজ্জীবিত করবেন। তৃণমূলের পক্ষ থেকে প্রত্যেকটা এলাকায় গিয়ে এভাবেই কিন্তু বিএলএদের উজ্জীবিত করা হচ্ছে যাতে এই কাজটা অতি দ্রুত শেষ করা যায়।
হুম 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 বেশ, একেবারেই ধন্যবাদ জ্যোতির্ময়। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি জ্যোতির্ময় চক্রবর্তী। জেলা সভাপতি বিশ্বজিৎ দাস কি বলছেন আমরা শুনবো এবং পাশাপাশি সুজিত বসু তারই বা কি বক্তব্য শুনবো।
নাটক ওরা করে, ওদের কর্মীদেরই ওরা যোগদান করে, মানুষের আইওয়াস, মানুষকে ওরা চমকানোর জন্য। এতে কিছু যায় আসে না, ওরা রেডি থাকুক, খুব তাড়াতাড়ি বিজেপি থেকে দলে দলে ভেঙে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। শুধু আজকে বললাম, দিনটা মনে রেখে দিন, এক মাস লাগবে না, তারা প্রস্তুত হয়েছে, করবেন। ওরা বিজেপিরা বিজেপিতে যোগদান করিয়ে দেখায় যে এটা ওদের একটা নাটক, এই নাটকে সাধারণ মানুষ বুঝতে পেরেছে। এসআইআর নিয়ে এসআইআর নিয়ে পরিষ্কার বলেছি, যাদেরকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উষ্মা প্রকাশ করেছেন, যারা কাজ করতে পারছে না, আমি ব্লক প্রেসিডেন্টকে দেখে আজকে বলে দিয়েছি যে ইমিডিয়েটলি তাদের জায়গায় রিপ্লেস করতে হবে। নতুন ছেলে যারা, অনেক কাজের ছেলে রয়েছে আমাদের, যাদের কোনো অসুবিধা হয়েছে, পারিবারিক সমস্যা তৈরি হয়েছে, সঠিকভাবে পারছে না, তাদেরকে সরিয়ে নতুন জায়গায় রিপ্লেস করে দিতে বলে দিয়েছি আজকে ব্লক প্রেসিডেন্টদের।
ধমকাতেও দেখা গেল।
স্বাভাবিক, তারা কাজ করতে স্লো করছেন, তাদের বলে দেওয়া হলো দুদিন টাইম দেওয়া হয়েছে, দুদিনের মধ্যে কাজ না করতে পারলে আমরা অন্য লোক আমাদের।
আপনারা তো জানেন একজন বিএলও না, বিএলও প্রচুর অসুস্থ হয়েছে, শুধু বনগাঁ বলে না, ইতিমধ্যে চার তিনজন বিএলও মারা গেছে। এতগুলো মানুষ ভোটের এই যে এসআইআর পর থেকে এতগুলো মানুষ মারা গেছে, মানুষ ভয় পেয়ে গেছে, মানুষ আতঙ্কিত হয়ে গেছে, মানুষ ভাবছে হয়তো ভিটে ছাড়তে হবে। তা আমি মনে করি এটা একটা সত্যি ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে রাজ্যে। কিন্তু আমরা এসআইআর এর কাজটা সবাইকে দায়িত্ব নিয়ে দলের পক্ষ থেকে আমরা করাচ্ছি, হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট করার। সেই জন্য পার্টির পক্ষ থেকে যে দায়িত্ব আমাদের উপর, আমার উপর দেওয়া হয়েছে, যে বিশেষ করে বনগাঁ, বসিরহাট এবং রানাঘাট, তো আমরা সেগুলো দেখে নিচ্ছি আজকে।